জানেন কি পৃথিবীর কোন দেশে ময়লা থেকে বিদ্যুৎ উৎপাদন করা হয়? ভেসলিনের সাথে লেবু মিশিয়ে ত্বকে লাগালে কি হয়? নিয়মিত কোন ফল খেলে দাঁত চকচকে সুন্দর হয়? সিগনাল ফ্রি সিটি বলা হয় ভারতের কোন শহরকে? শীতকালে লাল শাক খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? শরীরে কিসের অভাব হলে গায়ের রং ফর্সা হয়? বন্ধুরা, এমনই কিছু অদ্ভুত অজানা প্রশ্নের উত্তর পেতে এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর এরকম আরও ইন্টারেস্টিং কুইজ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। মায়ের পেটে শিশুদের প্রথম কোন অঙ্গ তৈরি হয়? লিভার, কিডনি, হৃৎপিণ্ড নাকি ফুসফুস? সঠিক উত্তর হৃৎপিণ্ড। পৃথিবীর কোন দেশে ময়লা থেকে বিদ্যুৎ উৎপাদন করা হয়? জাপান, ফ্রান্স, লিবিয়া নাকি কানাডা? সঠিক উত্তর ফ্রান্স। বন্ধুরা, welcome to general knowledge. ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। লো প্রেশার রোগীরা কোন ডাল খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? খেসারি, অড়হর, মটর নাকি মুগ ডাল? সঠিক উত্তর মুগ ডাল। শীতকালে লাল শাক খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? ডায়রিয়া, থ্যালাসেমিয়া, অ্যানিমিয়া নাকি ডিপথেরিয়া? সঠিক উত্তর অ্যানিমিয়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর নিয়মিত এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কোন পাতা চেবালে দাঁতের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? ধনে পাতা, নিম পাতা, পেয়ারা পাতা নাকি কলা পাতা? সঠিক উত্তর পেয়ারা পাতা। চায়ের সাথে কোন মশলা খেলে সর্দি কাশি তাড়াতাড়ি উপশম হয়? এলাচ, লবঙ্গ, হলুদ নাকি আদা? সঠিক উত্তর আদা। পৃথিবীর কোন দেশের টাকার মান সবচেয়ে বেশি? জাপান, কুয়েত, আমেরিকা নাকি সিঙ্গাপুর? সঠিক উত্তর কুয়েত। সকালে খালি পেটে কোন খাবার খেলে শরীরের ওজন দ্রুত কমে যায়? দুধ, জলজিরা, কফি নাকি লেবু জল?
সঠিক উত্তর লেবু জল। বন্ধুরা, কেমন লাগছে আজকের এই পর্বটি? চেষ্টা করুন সবগুলি প্রশ্নের উত্তর দিতে। রাতের খাবারের পর কি খেলে গ্যাস্ট্রিক হবে না? টক দই, মধু, চা নাকি পেপসি? সঠিক উত্তর টক দই। কোন খাবার খেলে বাচ্চাদের পেটের রোগ হতে পারে? কুরকুরে, চিড়ে ভাজা, ডিম নাকি দুধ? সঠিক উত্তর কুরকুরে। সিগনাল ফ্রি সিটি বলা হয় ভারতের কোন শহরকে? ইন্দোর, কোটা, হাওড়া নাকি কোচিন? সঠিক উত্তর কোটা। কিডনি রোগীদের জন্য কোন খাবার মারাত্মক ক্ষতিকর? চা, আনারস, কমলা নাকি কামরাঙা? সঠিক উত্তর কামরাঙা। পৃথিবীর কোন দেশে একটাও সাপ নেই? অস্ট্রেলিয়া, মিশর, আইসল্যান্ড নাকি সিঙ্গাপুর? সঠিক উত্তর আইসল্যান্ড। নিয়মিত কোন ফল খেলে দাঁত চকচকে সুন্দর হয়? কলা, পেঁপে, স্ট্রবেরি নাকি কমলা? সঠিক উত্তর স্ট্রবেরি। বন্ধুরা, আপনাদের পছন্দের এই চ্যানেলে রয়েছে আরও এরকম ইন্টারেস্টিং কুইজ ভিডিও, দেখতে ভুলবেন না কিন্তু। দুধ খাওয়ার পর কোনটি খেলে পেটে বিষক্রিয়া সৃষ্টি হয়? খেজুর, আপেল, কমলা নাকি আম? সঠিক উত্তর কমলা। কোন খাবার অতিরিক্ত খেলে শরীরে ভিটামিন ডি নষ্ট হয়ে যায়? দুধ, কফি, চা নাকি মধু? সঠিক উত্তর চা। অতিরিক্ত কোন মাছ খেলে শরীরে ক্যান্সার রোগ হতে পারে? তেলাপিয়া, রুই, ইলিশ নাকি চিংড়ি? সঠিক উত্তর তেলাপিয়া। শরীরে কিসের অভাব হলে গায়ের রং ফর্সা হয়? ভিটামিন, মিনারেল, মেলানিন নাকি প্রোটিন?
সঠিক উত্তর মেলানিন। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি আপেল উৎপাদন হয়? চীন, সুইডেন, বাংলাদেশ নাকি রাশিয়া? সঠিক উত্তর চীন। শীতে জলপাই আচার খেলে কোন রোগ ভালো হয়ে যায়? আলসার, হৃদরোগ, কোষ্ঠকাঠিন্য নাকি গ্যাস্ট্রিক? সঠিক উত্তর হৃদরোগ। কোন রঙের ফল খেলে আমাদের দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? লাল, সবুজ, সাদা নাকি হলুদ? সঠিক উত্তর হলুদ। বাংলাদেশের রাজশাহী কোন ফলের জন্য সবচেয়ে বেশি বিখ্যাত? জাম, কাঁঠাল, লিচু নাকি আম? বন্ধুরা, উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীর সবচেয়ে পরিচ্ছন্ন দেশ কোনটি? সুইজারল্যান্ড, জার্মানি, ভুটান নাকি বাংলাদেশ? সঠিক উত্তর সুইজারল্যান্ড। ভেসলিনের সাথে লেবু মিশিয়ে ত্বকে লাগালে কি হয়? আর্দ্রতা কমে, শুষ্কতা কমে, ত্বক উজ্জ্বল হয় নাকি ত্বক মোলায়েম হয়? সঠিক উত্তর ত্বক মোলায়েম হয় এবং শুষ্কতা কমে। বন্ধুরা, কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাতে আমি বুঝতে পারবো কতটা ভ্যালু দিতে পারলো আজকের এই ভিডিওটি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.